হে হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমরা চলে গিয়েছিলাম সবাই মিলে ঘুরতে। এখানে আমি আছি, বুনু আছে, আর পিছনে দিদি ভাই, মৌ, আর একটা দিদা, আর একটা ভাই এসেছে, আর দাদু। আমরা সবাই মিলে এখন যাব আমাদের এখানকার ফেমাস এক জায়গায় ঘুরতে। তো তোমরা ব্লগটি আমার দেখতে থাকো, আশা করি সবাই ভালো লাগবে। আমরা সবাই মিলে এখন হেঁটে হেঁটে রাস্তায় যাব, তারপর ওখান থেকে আমরা গাড়িতে উঠবো। উঠে তো এই তো দেখো আমরা গাড়িতে উঠেও গিয়েছি। এখন আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে, খুব মজা করতে করতে যাব আমরা সবাই মিলে। তো আমরা দেখো দুপাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চললাম আমাদের গন্তব্যস্থলে। দুপাশেই এরকম ঘন মানে বন বাগান আর কি, আর জঙ্গলে ভরা। আর এখানে দেখো আমার বোনও বসে আছে, তারপরে মৌ বসে আছে। আমরা সবাই একসঙ্গে গল্প করতে করতে আনন্দ করতে করতে যাচ্ছি। তো অবশেষে দেখো আমাদের মূল গন্তব্যস্থলে চলে এসেছি। এটা হলো গেট। তোমরা আশা করি অনেকেই বুঝতে পারছো এটা তো কোথায় আসলাম। তো আমরা এসেছি এখন কোচবিহারের রসিকবিল বলে যেই পিকনিক স্পটটি আছে সেখানে ঘুরতে আসলাম। তো এখানে আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি স্পটের দিকে, মেন স্পটের দিকে। আমরা রাস্তায় নেমেছিলাম। তো এখন দেখো আমরা তিন, এখানে আছি চার বোন, আর পিছনে দিদা, দাদু, ভাই, দুই ভাই আছে, আর আরেক বোন ই আছে। তো এই দেখো সামনেরটা দেখতে। তো এখন আমরা এখানে টিকিট থেকে মানে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিচ্ছে দাদু। তারপর আমরা টিকিট দেখিয়ে আমরা এখন ভিতরে ঢোকা শুরু করলাম। তো অনেক মজা করছিলাম, আমরা সবাই মিলে এসেছি, আর সবার সঙ্গে ঘুরতে আসার মজাটাই যেন একটু আলাদা। তো অনেক অনেক মজা করছি আমরা সেদিন। তো এই দেখো আরও কিছু আমরা আমরা ঢুকেছি, আর দাদুরা একটু আসছে না দেখে তারপরে আমরা একটু আবার এখানে দাঁড়িয়ে দাঁড়ালাম। তো তারপর আবার এখানে দেখলাম মানে কি কি আছে সেখানে, এখানে পুরো লিস্টটা দেওয়া আছে। তো আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে এসেছি এবং এখানে দেখো আর দুটো পাখি আছে। এই পাখিটার নাম আমার ঠিক মনে নেই এখন। তো খুবই ভালো লেগেছে আর কি দেখতে, ঘুরতে। তো এটাকে তোমরা ছোটো মোটো একটি জুই বলতে পারো। তো এখানে দেখো বন মুরগি আছে। তো এখানে অনেক কয়েকটা মুরগি আছে। এখানে দুটো খাঁচার মধ্যে এখানে তিন চারটা আছে, আর ওপাশে আবার তিন চারটা আছে। বিকেলবেলা যেন এই প্রকৃতির মাঝে হাঁটতেও খুবই ভালো লাগছে। আমরা বিকেলবেলা ঠিক যাইনি, দুপুর দুপুরই গিয়েছিলাম, মানে তিনটা দিয়ে গিয়েছিলাম, কিন্তু এত চারিদিকে বাগান যেটাতে কিছুই দেখা যায় না। আর এখানে আমরা কি কি দেখলাম সেটা তো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন দেখো আমরা সবাই মিলে যাচ্ছি পরের যে পশু পাখি আছে সেগুলোকে দেখার জন্য। আর পিছনে সব ভাইরা আছে, দাদু আছে। তো খুবই ভালো লাগছিল, আমরা সবাই মিলে এসেছি ঘুরতে। তো ওই দেখো ভাই আগে আগে গেছে, আর সাথে আমাদের বোনও ছিল। আর এই হলো আমাদের সব বোনরা মিলে। তো এখানে আসলাম, এখানে ভিতরে অনেক পাখি, তো ক্যামেরার মাঝখানে হয়তো বোঝা যাচ্ছে না। আর নিচে একটা কুমিরও আছে, পরে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করছি। তারপর আমরা যাচ্ছিলাম ওইদিকে, ওইদিকে একটা কি কুমিরের মতন নাকি আছে। তো এখানে রয়েছে ছোট্ট একটি কুমির, জলের মধ্যে আরও কিছু রয়েছে নাকি বলতে পারলাম না বা দেখা যাচ্ছে না। এখানে একটি ছোট্ট রয়েছে ডাঙায় উঠে, সেটাই আমরা দেখলাম। তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম ঘড়িয়াল দেখার জন্য। তো এখানে আমরা ঘড়িয়াল দেখলাম। তারপর এখানে দাঁড়িয়ে আমরা কিছু ফটো তুলবো। আমরা খুবই মনোযোগ করেছি সবাই মিলে। তারপরে এখানে চলে আসলাম পাখি দেখতে। এখানে অনেক কয়েকটা ময়ূরই রয়েছে। ক্যামেরার মাঝখানে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা সামন থেকে দেখেছি, খুবই ভালো লাগে। তোমরা কেউ আসতে চাইলে আসো। আর এটা যেহেতু জানুয়ারি মাসে আর কি বেশি সুন্দর হয়, এখনও তো জঙ্গল টঙ্গলে ভরা। তো জানুয়ারি মাসের আসার আগেই মানে ডিসেম্বরের দিক দিয়েই খুব সুন্দর করে এটাকে আরও সাজানো হবে। আর এখানে আরও অনেক অনেক পশু পাখি নিয়ে আসা হবে। আর এখানে রয়েছে ছোট্ট ছোট্ট টিয়া, আর ওই সাইডে রয়েছে লাল টিয়া, আর এখানে রয়েছে সবুজ। আর লালটার আমি ভিডিও করিনি, মানে ভুলে গেছিলাম। তো এখানে সবুজ টিয়াগুলো, অনেকগুলো টিয়া রয়েছে, অনেকগুলো। তারপর চলে গেলাম আমরা অজগর দেখতে। এখানে তিনটা অজগর। তো এর আগে আমি এখানে যতবার এসেছি এখানে একটা করে অজগর থাকতো, কিন্তু এস এবার আমি ফার্স্ট টাইম দেখলাম তিনটা অজগর একসঙ্গে, আর খুবই বড়। আর এখানে দেখো ইট দিয়ে সুন্দর করে সাজিয়েছে, এখানে ফুল গাছ টুল গাছ লাগানো হবে। শীতকালে আসলে পরে আরও ভালো হয়। আমরা তো শীতকালে যাইনি, এমনি গিয়েছিলাম ঘুরতে, যেহেতু দাদু আর দিদারা অনেক দূর থেকে এসেছে এবং আমাদের একটা ভাই এসেছে, তো এদিকের জায়গাগুলো ওদেরকে একটু ঘুরিয়ে দেখানোর জন্য আমরা এখানে এসেছি। আর শীতের সময় মানে ডিসেম্বরের দিকে থেকে তারও বেশি, মানে জানুয়ারির দিকে আসলে পরে জায়গাগুলো আরও অনেক অনেক সুন্দর লাগে দেখতে। দেখো কি সুন্দর করে ইট দিয়ে সাজিয়েছে, এটা পরে আসলে আরও ভালো লাগবে। আর ওইদিকে দূরে দেখো একটা ব্রিজ দেখা গেল, ওটাও খুব সুন্দর। তারপর এখানে আমরা চলে আসলাম আরও একটা দেখতে বিড়াল। তো ওই দেখো বিড়ালটা বাঘের মতন দেখতে, এটার নাম মনে হয় বন বিড়াল ছিল খুব সম্ভবত। তো ওর খেলাটা দেখতে আমাদের খুবই ভালো লাগছিল। একবার নামে ওঠে, একবার ওদিকে যায়, আবার এদিকে আসে, খুবই সুন্দর লাগছিল দেখতে। তারপর দেখো ওখানে কিছু ফটো টটো শ্যুট করে আমরা চলে আসলাম এখানে। এই জায়গাটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, যা সাইকেলের রিং দিয়ে, এবং এখানে লেখা ছিল যে রসিক বিল জু। তো এখানে দেখো সুন্দর করে সাজিয়েছে। আর এখানে অনেক একটা ফুল গাছ চারাও লাগিয়েছে। তো এখানে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। তারপর আমরা যাচ্ছি এখন ব্রিজের এ ব্রিজ দিয়ে ওপারে। ওপারে রয়েছে তোমার বাঘ, আরও কী কী রয়েছে আমরা ভিতরে গিয়ে দেখবো। তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে। থেকে নেমেই আমরা প্রথমে এখানে দেখতে পেলাম অনেকগুলো হরিণ, মানে প্রচুর প্রচুর হরিণ এখানে রয়েছে। আর খুবই সুন্দর লাগছিল দেখতে একসঙ্গে সব হরিণগুলো। তোমাদেরকে আরও কাছ থেকে একটু পরে দেখাচ্ছি।
তো দেখো কতটা সুন্দর লাগছে এখানে, অনেক বছর অনেক মানে মোটামুটি এক দেড়শোর উপরে রয়েছে এখানে হরিণ। তো আমরা এখন যাচ্ছি এগুলো দেখতে দেখতে। তারপর চলে আসলাম এখানে আমরা বাঘ দেখতে, কিন্তু বাঘ আর আমাদের দেখা হলো না, কারণ যেহেতু বিকাল বিকাল হয়ে গেছে, তো বাঘ আর এখানে নেই, মানে বাঘ বাঘের খাঁচার ভিতরে ঢুকে গেছে। তো এই এই তো তোমরা এই নকল বাঘটাকে একটু দেখে নাও। আসল বাঘটা তো খাঁচার ভিতরে ঢুকেছে, তাই আমরা দেখতে পারিনি। তো তবু দেখার চেষ্টা করছিলাম, যেহেতু আমরা বিকাল বিকাল গিয়েছিলাম তাই বাঘ আর আমরা আমরা দেখতে পারিনি, কারণ বাঘ হলো ঠান্ডার জন্য আর কি ভিতরে ঢুকে গিয়েছিল। তো অবশেষে দিদা আর আমি দুজনে নিয়েছি একটু ঝালমুড়ি, আর মৌ ওরা খাবে না, কারণ ওদের ছিল শুক্রবার, ওরা নিরামিষ খায়। তো দিদা আর আমি দুজনে মিলে এখন ঝালমুড়ি খেতে খেতে যাচ্ছি। তো আমরা যখন বাঘ দেখে ফিরছিলাম, এখানে দেখো হরিণগুলো আবার তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। অনেক অনেক হরিণ ছিল, আর এদিকে এখন খেতে দিচ্ছিল, তাই এখন হরিণগুলো সব খেতে চলে যাবে। তো আমরা এগুলো দেখে আবার বাড়ি চলে আসলাম। ভিডিওতে একটু সামন থেকে দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে, দেখো কীরকম লাগছে। আর যারা যারা এখানে আসতে চাও ঘুরতে অবশ্যই চলে এসো। হ্যাঁ, অনেক সুন্দর জায়গা, বিশেষ করে জানুয়ারির দিকে যদি আসো তাহলে আরও অনেক অনেক মজা লাগে এবং অনেক আরও অনেক অনেক পশু পাখি থাকে। তো তোমরা নতুন নতুন পশু পাখি দেখতে পারবে। তো চলে এসো আমাদের এখানে। তো যেটা দেখো সবসময় দেখতে পাওয়া যায় মানে বাঁদর, কিন্তু এতটা পরিমাণ এখানে গিয়ে বাঁদর দেখবো আমরা কখনোই ভাবতে পারিনি। আগে এত বাঁদর ছিল না। দেখো কি সুন্দর টুই টুই করে উঠে যাচ্ছে। আরও অনেক অনেক বাঁদর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এত পরিমাণে বাঁদর, বাঁদরগুলো সব ও সাইড থেকে মানে ব্রিজের ওই সাইড থেকে এই সাইডে আসছে। তার নিচে একটা বাঁশের ব্রিজ রয়েছে, এই বাঁশের ব্রিজটা দিয়ে খুবই সুন্দর লাগছিলো। আর সবগুলো দেখো কীভাবে কীভাবে নামছে, কি সুন্দর লাগছে না দেখতে। আমি জানি না তোমরা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছো নাকি, কিন্তু এখানে প্রচুর বাঁদর রয়েছে এবং বাঁদরের ছোট ছোট বাচ্চাও রয়েছে, যারা এক ডালের থেকে আরেক ডালে লাফালাফি করছিল। সামন থেকে দেখতে খুবই ভালো লাগছিল। তো ভিডিওর মধ্যে এতটা সুন্দর হয়তো ভালো লাগছে না, আমি বুঝতেই পারছি। তো তারপরে দেখো এখানে সুন্দর একটা বাঁদর সুন্দর বসে বসে দেখছে, কি ভালো লাগছে। আর ওখানে কিছু খাওয়ার দোকানও রয়েছে। দেখো অনেক সুন্দর, দেখো গাছে উঠছে নামছে, তারপর ডালে ডালে ভালো ঝুলছে, সুন্দর লাগছিল দেখতে। দেখো এখানে একটা বাঁদরকে, বাঁদরের মানে বাচ্চাটাকে পিঠের মধ্যে নিয়ে তারপর উঠছে, তারপরে আবার সুন্দর করে টুক করে পেটের মধ্যে নিয়ে নিয়েছে, মানে কোলে নিয়ে নিয়েছে, নিয়ে নিয়ে তারপরে ও উঠছে। কি সুন্দর না লাগছে দেখতে মা বাচ্চা এবং এসে বাচ্চাটাকে। তারপর দেখো বাচ্চাটাকে কোলে নিয়ে সুন্দর করে লাফ দিয়ে সুন্দর করে গাছের ডালে চলে গেল, কি সুন্দর না। সবাই সবার মতনই চলে, দেখো কি সুন্দর করে লাফ দিয়ে যাচ্ছে। তো আমাদের ঘোরাঘুরি পর্ব শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তাই সবাই মিলে চললাম এখন বাড়ির উদ্দেশ্যে হেঁটে হেঁটে।
আর তো দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য ডুবে গেছে, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। আর একটু কুয়াশা কুয়াশাও পড়েছে। তো আমরা এখন সবাই মিলে টোটোতে উঠে গেলাম। এই চার বোন আমরা এক টোটোতে বসেছি, আর এক টোটোতে দিদা দাদু ওরা রয়েছে। তো দেখো অন্ধকারই হয়ে গেছে। তো আরও মানে চারপাশে যেহেতু দুধারে যেহেতু বন রয়েছে, মানে বাগান রয়েছে, তো তার জন্য আরও একদম অন্ধকার লাগছে। বাইরে একটু হলেও আলো রয়েছে, কিন্তু দু সাইডে যেহেতু বন ঘন জঙ্গলে ভরা, তাই এই জায়গাটাও পুরো অন্ধকার। আর এখানে একটা মন্দির ছিল সুন্দর। তো এখন আমরা এগুলো উপভোগ করতে করতে সন্ধ্যা মিলে সবাই মিলে চলে যাচ্ছি বাড়ি। তো অলরেডি বাড়ি চলে এসেছি। আজকের ব্লগটি এ পর্যন্ত রইলো। তোমাদের কেমন লাগলো সেটা সবাই কমেন্টে বলো। তো টাটা, বাই।